আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আজকে তিন সেপ্টেম্বর বুধবার রাজশাহী সিটি হাট থেকে দেখাচ্ছিলাম। আমি রাস্তায় কেবল প্রবেশ করলাম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে আমাদের দুইটি প্রতিবেদন করার ইচ্ছা আছে। প্রথমটি হবে গরুর এবং দ্বিতীয়টি হবে মহিষের। ভিউয়ার্স, আজকে আপনারা অনেকে কিন্তু কমেন্টস করছিলেন আমার পোস্টে। মাহফুজ ভাই বলেছিলেন, সুজন ভাই এক লক্ষ টাকা বাজেটের কিছু গরু দেখায়েন। শিহাব হামিস ভাই লিখছিলেন পঞ্চাশ হাজার হস্টেল গরু দেখাবেন। আমি আসলে হস্টেল মানে বুঝিনি। এরপরে কিন্তু রনো এক্স এস ম্যাক্স নামে এক ভাই এক আইডি থেকে বলেছিলেন, ভাই বলদ গরুর ভিডিও প্লিজ। আসলে বলদ গরু ভিডিও করা নিষেধ আছে, হাট কোম্পানি এটা করতে গেলে হয়তো বা ভিডিওই ব্যান করে দিতে পারে। এর জন্য আমরা বলদ গরু ভিডিও করছি না, যেহেতু তাদের আদেশ নির্দেশ কিছু মানতে হবে, প্রাইভেসির কিছু ব্যাপার থাকে। এরপর নিপেন মণ্ডল ভাই বলছিলেন ছোটো ছোটো বাছুরগুলো গরুগুলো দেখায়েন। অবশ্যই ভাই দেখানোর চেষ্টা করবো অল্প করে। আব্দুল মান্নান ভাই বলছিলেন বাছুর ভাই বাছুর সহ গাভীর দাম জানাবেন। আজকে হয়তো বা সম্ভব হবে না ভাই, আগামী শুক্রবার আমাদের চৌবাড়ি হাটে গিয়ে আমরা ইনশাল্লাহ দেখাবো যদি আবহাওয়া ভালো থাকে। এরপরে নীর নীর কুমার আইডি থেকে বলছিলেন ভাই আশি নব্বইয়ের মধ্যে ক্রস ফ্রিজিয়ান সারগুলো দেখাবেন। অল্প কিছু দেখানোর চেষ্টা করবো ভাই আপনার জন্য। জামাল জামি উল কারিম ভাই বলছিলেন হাড্ডি গাভীগুলো ষাট পঁয়ষট্টির মধ্যে ফ্রিজিয়ান ষাঁড় বাছুর দেখতে চাই। আজকে হয়তো বা হবে না ভাই, আজকে বুধবার এমনিতেই এগুলো কম উঠে। এরপরে চেষ্টা করবো যদি পেয়ে যাই ভাগ মতো অবশ্যই আপনাদেরকে জানাবো। এরপরে বলছিলেন মিঠুন আলী ভাই ইনশাল্লাহ অপেক্ষায় রইলাম ভাই, ধন্যবাদ আপনাকে। রাজু আহমেদ ভাই বলছিলেন অপেক্ষায় থাকবো আপনার ভিডিওর প্রত্যেকটা আপনার ভিডিওর প্রতি একটা নেশা তৈরি হয়ে গেছে ভাই। আপনার কমেন্ট পড়ে আমার খুবই ভালো লাগলো। আপনাদের জন্যই আমি ছুটে আসা কাজ থেকে কাজ সেরে খুব দ্রুত চলে আসার চেষ্টা করি, আমার মন পড়ে থাকে হাটে। তো ভিউয়ার্স, আমরা আর কথা না বাড়িয়ে আমরা হাটের ভিডিও শুরু করব। তার আগে একটা এক ভাইয়ের জন্যে কম কমেন্টসের উত্তর দিই। সে বলছিল যে আমার ভিডিও দেখে নাকি তার হাটে এসে গরু মিলাতে পারে না। আমি তার কথায় কোনো আক্ষেপ করিনি, হয়তোবা এরকম হয়েই থাকে। আমি দুইটা বিষয় খেয়াল করছি, হয়তোবা উনি আমি যে গরুগুলো দেখাই সেগুলো কিন্তু উনি একটু বেশি বেশি আইডিয়া করে যে হ্যাঁ আমি এক লাখ বিশের মধ্যে একটা বড় গরু পেয়ে যাবো, এরকম কিছু যদি আইডিয়া করে এসে দেখে যে না আমি আর পাচ্ছি না এক লাখ বিশের বাজেটের মধ্যে। আসলে বাস্তবতাটা একটু ভিন্ন ব্যাপার, এটা সবাই জানে। আপনারা ভিডিও দেখতে দেখতে যেটা ভাবছেন মনে মনে সেটা নাও হতে পারে, বাস্তবে এসে একটু অন্যরকম মনে হতে পারে। আমি এটা বারবারই বলে দিই, তারপরেও আমি চেষ্টা করি। আমি কিন্তু কখনোই বলি না ভিউয়ার্স যে গরুর দাম অনেক কম যাচ্ছে, পানির মতো যাচ্ছে, মানুষ গরু ভাসিয়ে দিচ্ছে, এসব কথা বলি না। আমি যেটা সত্য সেটাই তুলে ধরার চেষ্টা করি, কারণ আমি জানি যে এটা মিডিয়াতে আমি একটা সত্য প্রচার করলে সেটার যেমন একটা ভালো দিক আছে, এবং এটা আমি যদি কোনো কিছু ভুলভাল প্রচার করি সেটার পানিশমেন্টও আমাকে সারা জীবন মৃত্যুর পর অবধি আমাকে নিতে হবে। তো ভিউয়ার্স, এর জন্য আমি কখনোই মিথ্যা বা ইয়ার আশ্রয় নিই না। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে আমি প্রথমে একটা ফ্রিজিয়ান গরু দিয়ে আপনার শুরু করছি আমার ভিডিও।
আপনারা দেখছিলেন এটা একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা, খুব সুন্দর গঠনের। এটার যদি ওজনের ধারণা দিতে হয়, আমার যেটা মনে হচ্ছে এটা তিন মনের কাছাকাছি লগে ভগে। কত দাম চাচ্ছিলেন ভাই? একশো পঁচিশ। বেচা কেনা দামটা কি একবারে একশো নিচে? কি একশো নিচে হবে না? বাসা কোথায় আপনার? চৌবাড়িয়া। ভাই কিন্তু চৌবাড়িয়া থেকে এসছে। আপনার ফোন নাম্বারটা একটু বলে দেন। Zero one six two three nine two three one two zero. সর্বোচ্চ কত দাম পেয়েছেন? একশো তিন চার দাম পেয়েছেন। হয়তো বা পাঁচ হলে তার ছোটো ভাই দেওয়ার একটা ইচ্ছা আছে। দেখছেন ওই মাপেরই, সেম মাপের, সেম ক্যাটাগরির একটা আরেকটা ক্রস গরু, শাহিওয়ালের সঙ্গে হয়তো বা অন্য কিছু ক্রস করা আছে। এই গরুটা কিন্তু ওজন আমরা তিন মন প্লাস টার্গেট করছি। এটা ভাইয়া কত দাম চাচ্ছ?
চা দাম ভাই এক লাখ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ চাওয়া দাম। বেচা কিনা দাম কেমন?
এক লাখ না এক লাখ পাঁচ হাজার।
এক লাখ পাঁচ হাজার হলে ছুটবে। দেখছিলেন সেম বাজেটের গরু, সেম আসলে জাতটা কিন্তু ভিন্ন। এই গরুটা কত দাম চাচ্ছিলেন? কত দাম চাইছেন?
পঁচানব্বই ভাই, ওই পঁচাশি
বেচা কিনা কেমন ছুটবে? সত্তরে আসে?
পঁচাশি না না লাস্ট বিরাশি।
সত্তরে কি আসবে দেবেন তাই বলছি। কত হলে দেবেন লাস্ট? বিরাশি। মানে আশির নিচে বেচার আপনার ইচ্ছা নাই? আশি দাম বলছে। এখানে কিন্তু একটা সুন্দর পাখরা গরু রাস্তার উপর ধরে আছে। ভিউয়ার্স, আমরা কিছুক্ষণ রাস্তায় দেখাবো, এরপরে আমরা হাটের ভিতরে চলে যাব। এই গরুটার দাম কত যাচ্ছিলেন চাচা? একশো পাঁচ। বেচা কিনা কেমন আসবে? আশি হাজার করে দিতে পারবেন? আশি। এটা কিন্তু আশি হাজার দাম ঠিক আছে, বুঝলেন? কত দাম পাইছেন সর্বোচ্চ? পঁচাশি পর্যন্ত দাম পেয়েছেন। সে কিন্তু পঁচাশি দাম পেয়ে গেছে। গরুটা খুব সুন্দর, যার কারণে কিন্তু এটার কিন্তু ওজনের ধারণা দিতে গেলে মোটামুটি একশো কেজির কম ধারণা করতে হবে। পাশে কিন্তু একটা খুব সুন্দর ক্রস নেপালি গরু দেখছিলেন, এটার হাইট একটু কম আছে কিন্তু গরুটার একটু বড় মাপের গরু। এটার ওজনের কথা যদি আমি বলি তো মোটামুটি সাড়ে তিন মনে কম হবে, তিন মনে ভালো আছে। নাভি কম্বল মাশাল্লাহ, দাঁড়ানো গেটাবে ভালো আছে, হাইটটা একটু ভালো হলে এটা পারফেক্ট একটা গরু হতো। শরীফুল, কত দাম চাচ্ছ ভাইয়া? এক লাখ পঁয়ত্রিশ। বেচা কিনা লাস্ট কত হলে ছুটবে এটা? বিশ হাজার। একশো দশ ভেঙে কি? একশো দশ ভেঙে হয় না। আর শরীফুলের বাসা কিন্তু মুন্ডুমালা তানোর। শরীফুলের নাম্বার আমার কাছে আছে। আপনাদের এই গরুটা কারো যদি পছন্দ হয়, যদি বিক্রি না হয়ে যায়, তাহলে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে আপনার নাম্বারটা নিতে পারবেন। সে একজন ব্যবসায়িক মানুষ, তাই তার নাম্বারটা আমি সেভাবে ফ্লাশ করছি না। ভিউয়ার্স, এই গরুটাকে আমি দেখে চিনতে পারছি, এটা কিন্তু আমি চৌবাড়িয়াতে দাম করেছিলাম। এটা কত চাচ্ছেন এখন? কত দাম চাচ্ছেন? পঁচানব্বই। এটা বেচা কিনা কেমন কি? আশির নিচে বলেন, আশির নিচে। আশির নিচে হয় না?
এগুলা আশির নিচে হবে বেটা।
সে কিন্তু পঁচাশি টার্গেট করছে ভিউয়ার্স, কিন্তু এটা এইসব গরু বেচা কিনা হবে আশির নিচে, হয়তো বা পঁচাত্তর থেকে আশি এই রেঞ্জের মধ্যে বেচা কিনা হবে। বডির ওয়েট যা আছে তাতে হয়তো বা একশো কেজি হতে পারে। সুন্দর সাদা গরু, এক হাড্ডির গরু দেখছিলেন, এক হারা গরু, অনেকে দু হারা এক হারা বলেন। এই গরুটা হচ্ছে সেই রকম, বডিটা সুন্দর হলেও আপনারা দেখছিলেন বডির ওয়াইডনেসটা কিন্তু কম। এই গরুটার যদি ওজনের কথা বলতে চাই তাহলে ভিউয়ার্স তিন মনের একটু নিচেই ধরতে হবে। আমরা এটার দরদামটা জানি। ভাই কত কত টাকা দাম চাচ্ছিলেন?
ভাই চাইলে পঁচিশ ভাই, পনেরো হাজার হলে তাহলে।
পনেরো হাজার হলে দেওয়া যাবে, কিন্তু গরু তো এক হাড্ডির এক হারা গরু,
না না এক আট না ভাই, এলে গরু এখনই শোলের মাছের মতন
শোল মাছের মতো ঠিক আছে, কিন্তু গরু এক হারাই ধরতে হবে।
গরু দেখে
যাই কত হলে বেচতে পারবেন এটা? নব্বই ভেঙে?
পনেরো হাজার না না নব্বই একশো তো কাছে যাবে, একশো পাঁচ দাম বলছে তো।
নব্বই একশো তো হবে না, একশো পাঁচ বলছে। অরিজিনাল গির বলছে। আসলে গরুটা দেখতে সুন্দর বাচ্চাটা, এটা আমার আমাদের পরিচিত জিয়ারুল ভাইয়ের গরু। এই বাচ্চাটা দেখছিলেন খুব কোয়ালিটিফুল একটা বাচ্চা। কত দাম চাচ্ছ ভাইস্তা? এটা কত দাম চাচ্ছ?
চাহা দাম এক লাখ পনেরো হাজার, একবারে এক লাখ দুই হাজার।
হ্যাঁ, বেচা কিনা কেমন? এগুলো আজেরা বাজেরা দাম, বেচা কিনা দামটা বলে দাও। আশি ভেঙে কি আশি হাজার হলে হয়? ভিউয়ার্স আপনাদেরকে বলে রাখি এইসব গরু কিন্তু আশি লগে ভগে বেচা কিনা হয়। আমরা দেখাচ্ছিলাম একেবারে হাটে ত্রিমোহিনী চলে এসেছি। ভিউয়ার্স এখন একটু কম বাজেটের গরুগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছিলেন আমার সামনে কিন্তু অনেকগুলো গরু আছে, এগুলো একটু কম বাজেটের মধ্যে। এটা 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 কত দাম চাচ্ছিলেন? কত?
এটা দাম বলছে ভাই আশি বিরাশি, দাম চাচ্ছে নব্বই।
আশি বিরাশি দাম বলছে। আর দারুণ একটা গরু এখানে চোখে পড়ছে, কালারটাও খুব সুন্দর, গহমা লাল। কত দাম চাচ্ছিলেন চাচা এটা? দুরুল চাচা
একশো পাঁচ চাচ্ছি বাজার, বেচা কম আছে।
বেচাটাই শুনতে চাচ্ছি। আটানব্বই। এটা আবার কেমনে হইলো? নয় নব্বই বলবেন, নাহলে পঁচানব্বই বলবেন,
তো ধরো পঁচানব্বই।
মানে পঁচানব্বই ধরতে পারি। ভাই ভাই কত হলো এটা? ভাই কত হলো? এক লাখ পাঁচ। এই গরুটা কত? এটা কি এই দু হাজার ছাব্বিশ সালে কুরবানিতে হবে তো নাকি? দাঁত হবে? বাষট্টি চাচ্ছেন, কত হলে বেচবেন এটা? ছাপান্ন হলে বেচবেন। কিন্তু গরু তো বলছে পঞ্চাশের নিচে বেচা কেনা করতে হবে। পঞ্চাশের উপরে দাম পাইছেন? হয়েছে। দেখছিলেন এই গরুটা কিন্তু মনে হচ্ছে যে দাঁত হয়ে যাবে। বাউন্ন হাজার দাম চাচ্ছে। চল্লিশের নিচে কি? চল্লিশের নিচে। এটার ওজন কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে পঞ্চাশ পঞ্চান্ন কেজি ওজন হতে পারে এক জায়গায় গোস্ত করলে। বড় ভাই কত হলো এটা? বড় ভাই কত হলো? এক লাখ বারো।
ভিউয়ার্স দেখছিলেন একেবারে শুকনা টাইপের একটা বাচ্চা, ফ্রিজিয়ান বাচ্চা দেখছিলেন। এই গরুটা কিন্তু চাচা সাতাত্তর হাজার দাম চাচ্ছে, চাচাকে পঁয়ষট্টি হাজার বলা হলো। দেখছিলেন, যারা হাড্ডিসার কাবু গরু পছন্দ করেন তাদের এটা পছন্দ হতে পারে। এটা চা দাম কত? কত? পঁয়ষট্টি চাচ্ছেন, বেচা কিনা ষাট হলে বেচবেন, পঞ্চাশে আসে না। এটা কত? একশো দশ চা হচ্ছে, বেচা কিনা কি নব্বই নিচে? নব্বই দাম বলেছে। দেখছিলেন ভিউয়ার্স, আমরা কিন্তু ফ্রিজিয়ান গরু যেখানে বেচা কিনা হচ্ছে হাটে কিন্তু ধুলাবালির ঝড় হচ্ছে মনে হচ্ছে, তো আমরা সেই জায়গাটা থেকে দেখাচ্ছিলাম সুন্দর সুন্দর বাচ্চাগুলো। ভাই কত দাম চাওয়া হচ্ছে এটা? একশো পনেরো। এটা কত দাম চাচ্ছিলেন? কত? একশো পাঁচ চাচ্ছেন। খুব দারুণ একটা বাচ্চা আপনারা দেখছিলেন, ফ্রিজিয়ান বাচ্চার মধ্যে এই বাচ্চাটা খুব সুন্দর। কত দাম চাচ্ছিলেন ভাই?
চাওয়া দাম একশো বারো,
বেচা কিনা কত আসবে এটা? এটা কি নব্বই আসে?
পঁচানব্বই দাম দিচ্ছে।
পঁচানব্বই বলছি। আপনার বাসা কোথায়? বাঘা। বাঘা থেকে ভাই কিন্তু গরুটা নিয়ে এসেছিল। দেখছিলেন শুকনা এই গরুটা কিন্তু পঁচাত্তরে এটা বেচা কেনার ফাইসালা হচ্ছে, দেখছিলেন। ভিউয়ার্স আমরা কিন্তু বাচ্চাটাই এসে উপস্থিত হয়েছি, এখানে কিছু বাচ্চা গরুর দরদাম আপনাদেরকে দেখাবো। দেখছিলেন খুব সুন্দর সুন্দর কোয়ালিটিফুল বাচ্চা, যারা শুকনা গরুগুলো পছন্দ করেন তাদের জন্য কিন্তু শুকনা গরু আছে এখানে, আর বিভিন্ন কোয়ালিটির বাচ্চা। ভাই এই জোড়া কেমন দাম চাচ্ছিলেন? এক লাখ পঁয়তাল্লিশ। বেচবেন কততে? একবার বেচা দামটা বলে দেন। পঁয়ত্রিশ। বিশ, বিশে আসে? বিশ, এক লাখ বিশ, ষাট করে বিশ, লাস্ট কত? পঁয়ত্রিশ। সাড়ে সাতষট্টি করে পিচ পড়ছে ভিউয়ার্স। দেখছিলেন ক্রস সুন্দর একটা বাচ্চা। এইটা কত দাম চাওয়া হচ্ছে ভাইয়া? কত? বাহাত্তর। বেচা কেনা কেমন? বেচা কেনা কত হলে ছুটবে? হ্যাঁ, চৌষট্টি হলে বেচবে। ঠিক ওই লেভেলেরই আর একটা খুব সুন্দর মানে শাহিওয়াল, এক একজনের পছন্দ এক এক রকম হয় ভিউয়ার্স। শাহিওয়াল বাচ্চাটা খেয়াল করেন একবার। এটা কত দাম চাচ্ছিলেন ভাই রাজন ভাই? কত চাইছেন? বিরাশি। দাম চাওয়াটা একটু বেশি হলো, বেচা কেনা কত?
তিয়াত্তর হাজার পাঁচশো বলবে।
তিয়াত্তর হাজার পাঁচশো। সত্তর ভেঙে কি এর নিচে? কি নিচে?
সুপেন ভাই কত চাওয়া হচ্ছিল জোড়া? বেচা কিনা দাম দেড়শো চাচ্ছিল, দেখছিলেন ভিউয়ার্স। বেচা কিনা দাম কত? কত হলে ছুটবে? পঁয়ত্রিশ। সুন্দর বাচ্চা। কত কত চাওয়া হচ্ছে ভাই এটা? এই বাচ্চাটা কিন্তু সত্তর চাওয়া হচ্ছে। বেচা কিনা কি বেচবেন?
বেচা কিনা পাঁচ হাজার হলে
পঁয়ষট্টি। ষাটের নিচে কি? ষাট হাজার দিই। দেখছিলেন বাচ্চাটা কিন্তু ভিউয়ার্স আমার খুবই ভালো লাগছে, বাচ্চাটা আমারও নিতে ইচ্ছা করছে। ষাট হলে কিন্তু এটা আমি নিব। ও পঁয়ষট্টি চেয়ে নিয়েছে লাস্ট। বাসা কোথায় আপনার? চাঁপাইনবাবগঞ্জ থেকে এসছেন। হ্যাঁ, ছোট দাম দাম চান, চা দাম চান দেড়শো। বেচা কিনা কেমন? এক এক দাম একশো বিশে আসে, একশো বিশ। এই আপনার হলে ফ্রিজিয়ান বাচ্চার দাম কত? কত এটা?
পঁচিশ হাজার।
বেচা দাম, চা দাম পঁচাশি, বেচা দাম কত? বাহাত্তর, চৌষট্টি, ছিষট্টি। এটা আমার ভাই রনির। পঁয়ষট্টি হাজার হলে এটা, সরি ছেষট্টি হাজার হলে এটা বেচবে তাই বলছিল। বেচা কিনা দাম মানে
বরাবর বেচা কিনা আপনার জন্য ছাপান্ন।
ছাপান্ন। এটা এটা কিভাবে পাওয়া যাবে? তোমার বাসা কোথায়?
বাসা আমার বড় বাড়ি সিটি হাট থেকে এক কিলো পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। ভালো আছেন? কোনটা কিনলেন? কোন এটা এটা কত হলো মোস্তফা ভাই? ভিউয়ার্স, মোস্তফা ভাই আলাইপুর বাঘা থেকে এসছে। ও কিন্তু হাড্ডিসার বাচ্চাগুলো কিনছিল ক্রসের। এই বাচ্চাটা কিন্তু ষাট হাজারে মোস্তফা ভাই কিনলো, আমি যেটা জানতে পারলাম। টাকা পয়সা দেখছিলেন, পেমেন্ট হচ্ছে। মানে চা দাম না বেচা দাম বলে দেবেন? পঁয়ষট্টি হলে দেওয়া যাবে। এটা যদি আজকে না বিক্রি হয় কোথায় চলে যাবে? দারুসা। ভিউয়ার্স, বাসা চাচার বাসা কিন্তু দারুসা। আপনারা এই গরুটা পেয়ে যাবেন চাচার কাছে দারুসাতে। চাচা এটা কি ষাট দিলে হয়? ষাটে হয় না? আপনি চাচা কিন্তু পঁয়ষট্টি বলছে, হয়তো বা আর এক দুই হাজার টাকা নিচে দিতে পারে। ভিউয়ার্স, গরুর মাঝে এক জোড়া মহিষ দেখিয়ে দিচ্ছি, দেখছিলেন এক লক্ষ ষোলোতে দুইটা ষাঁড় মোষ, বাচ্চা ষাঁড় বাচ্চা মহিষ কিনছে কিন্তু এক লক্ষ ষোলো আটান্ন করে।
এই সময়গুলো ভালোই বাড়ে ভাই।
এগুলো কি বেচবে না আবার বাসা কোথায় এটার?
না না, এগুলা পালবে তো। এই মুংলিতে, সারঘাট মুংলি।
ও, এটা পালার জন্য নিয়ে যাচ্ছে।
জি জি, পালার জন্য।
ভিউয়ার্স দেখছিলেন, আমি কিন্তু হাটের মাঝে থেকে দেখাচ্ছিলাম। হাটে কিন্তু আজকে পর্যাপ্ত পরিমাণ গরুর আমদানি হয়নি বুধবার। এরপর আবার আবহাওয়া আবহাওয়া খারাপ, বৃষ্টি শুরু হয়ে গেল। দেখছিলেন একটা বড় ক্রস, কত এটা?
দুশো দশটা আছে,
বেচা কেনা কেমন ছুটবে এটা?
আশি হলে দিব।
একশো আশি। বয়স কয় দাঁত? দুই দাঁত।
আজকে তিন আগস্ট তিন তিন সেপ্টেম্বর বুধবারের হাটে আমি বড় সাড়াটা থেকে দেখাচ্ছিলাম ভিউয়ার্স। সেখানে কিন্তু বড় গরুর মধ্যে ক্রস গরুর সংখ্যাই বেশি আজকে। ফ্রিজিয়ান ক্রস গরু গরুর আমদানি আজকে আধিক্য তার বেশি দেখছি। কত দাম চাওয়া হচ্ছে এটা? একশো সত্তর। এটা কত দাম চাওয়া হচ্ছিল চাচা? বেচা কিনা কেমন, একশো নিচে হবে? ছাব্বিশ দাম চেয়ে বিশের নিচে বেচবে না। ভিউয়ার্স দেখছিলেন আমরা তিন সেপ্টেম্বর রবিবার সিটিহাটের বলদহাটা থেকে দেখাচ্ছিলাম। এখানে কিন্তু কিছু বলদের কালেকশন হয়েছে। আপনারা জানেন যে বুধবারের তুলনায় রবিবারে কিন্তু বলদ বেশি ওঠে। হাতে গোনা মোটামুটি বিশ পঁচিশটা বা তিরিশটা মতো বলদ আমরা দেখতে পাচ্ছি।
দামদার হয়ে গেলে অবশ্যই আপনাকে নিতে হবে। হেফাজতে রাখবেন, লোকের কাছে।
এগুলো সেটা বলে দেবে।
পঁচাশি হাজার হলে বেচবো।
বয়স কয় দাঁত এটা?
দুই দাঁত।
ষাট ভেঙে কি
হবে না ভাই, দাম দিচ্ছে যাবে।
কত দাম পাইছেন?
ওটা বলে লাভ আছে ভাই?
আমি যেটা বললাম আপনাকে খারাপ বলিনি। হ্যাঁ, ষাট ভাঙতে পারলে গরুটা হবে।
নাই ভাই।
বয়স কয় দাঁত? বয়স দুই দাঁত। কত দাম চাচ্ছিলেন? দুইশো দশ। বেশি দাম চাওয়া হলো না ওজন দৃষ্টি? একশো ষাট সত্তর এটাই ঠিক আছে। একবারে ব্ল্যাক, টোটালি ব্ল্যাক, কোনো সাদার চিহ্ন নাই। বাসা কোথায় আপনার? নাটোর থেকে নিয়ে এসছেন। ব্ল্যাকের পর আপনাদেরকে সুন্দর একটা সাদা ষাঁড় দেখাচ্ছিলাম ভিউয়ার্স। চার দাঁতের দারুণ এই গরুটা দেখছিলেন। ভাই কত দাম চাচ্ছিলেন? একশো পঁচাশি। বেচবেন কত তো এটা? একশো এক লাখ ষাট। খুবই দারুণ এই গরুটা, অস্ট্রাল গরু বা ফ্রিজিয়ান গরুর মধ্যে আমার যতগুলো গরু দেখলাম এই গরুটা কিন্তু খুব খুব সুন্দর। আপনারা দেখছিলেন, কেন জানি গরুটাকে আমার খুবই ভালো লাগছে। ভাই এটা ফাইনাল কত ছুটবে এটা বলেন তো দেখি? চল্লিশের নিচে?
এক টাকা হবে না ষাটের কম।
ষাটের কম এক টাকা হবে না। বাসা কোথায়?
বাসা হচ্ছে Lalpur.
Lalpur Natore. আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven six three one eight six seven five nine.
Zero one seven six three one eight six seven five nine. Viewers আরেকটা গরু দেখছিলেন সাড়ে পাঁচ মণ ওজনের, এটাও কিন্তু এক লক্ষ ষাট হাজার দাম চাচ্ছে। এটার কিন্তু বয়স হয়নি, এটা কেবল খিল ভাঙছে। খুব সুন্দর এটাও। আমার মনে হয় সাদাটা সাদাটার চাইতে সৌন্দর্য একটু কম আছে, কিন্তু এটা অন্যরকম সুন্দর, এবং সাদাটা যেটা দেখছেন সেটা আর একরকম সুন্দর। ভাইয়া এটা কি একশো চল্লিশের নিচে আসে? একশো চল্লিশের নিচে পঞ্চান্ন তো হবে না, সে পঞ্চান্ন আশা করছিল। বাসা কোথায় তোমাদের ভাইয়া? মান্দা থানা। এক লাখ পনেরো দাম চাচ্ছেন। সুন্দর একটা বকনা গরু, তলা খুব সুন্দর। কত কি বেচার ইচ্ছা চাচা? আশি পঁচাশির দিকে হয়
ও দাম তো হচ্ছে।
ওইটা বলছে। ভিউয়ার্স, এই গরুটা বেচা কেনা হলো, দেখছিলেন গাভী, বাচ্চা ছাড়া গাভী, বিশাল বড়। আমরা দেখি দামটা। বড় ভাই কত দিয়ে বেচা কেনা হলো এটা? দেখছিলেন ভিউয়ার্স, এটা কিন্তু আমার চাচা হচ্ছে পনেরো লিটার দাম চাইছে, এই পনেরো এক লাখ পনেরো দাম চাইছে এবং ঠান্ডু ভাই কিন্তু এক লাখ বারো বলেছে। ভিউয়ার্স, ঠান্ডু ভাই কিন্তু সিরাজগঞ্জের ব্যাপারী, তাকে আমরা ভালো করে চিনি, পরিচিত মুখ। এটা কিন্তু দুধ নাকি দশ লিটার আছে সেটা সেটা চাচা বলছিল। যাই হোক, গরু কিন্তু বয়স হয়ে গেছে, আমরা আজকে খুব বেশিক্ষণ দেখাবো না। দেখছিলেন হাটের একেবারে হাড্ডিসার গরুগুলো কিন্তু বেচা কেনা হচ্ছে এই জায়গায়। আজকে বুধবার কিন্তু একটু কম গরুই দেখতে পাচ্ছি আমরা। এগুলো চা দামটা কেমন ছিল? কেমন দাম চাচ্ছিলেন? কেমন দাম চাচ্ছিলেন চাচা বলেন আমাদেরকে। হ্যাঁ হ্যাঁ,
দাদা, এর দুধ আছে এই ছয় কেজি, ছয় কেজি দুধ আছে।
এটা ছয় লিটার দুধ আছে। আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, জোরে জার্সি গরু, গরুর দাম দাম চালে পনেরো হাজার, কিন্তু এক লাখ হলে দিয়ে দেবো।
এটা এক লাখ হলে দিবেন।
হ্যাঁ, এক লাখ হলে দিয়ে দেবো।
এটা কিন্তু ভিউয়ার্স গায়ে ওজনই আছে প্রায় চার মনের কাছাকাছি, চার মনে একটু কম হবে, বডি অনেক বড় এবং গায়ে হাড্ডি সার দেখতে পাচ্ছি।
হ্যাঁ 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 হ্যাঁ
এগুলো তাজা হবে তো, তরতাজা হবে তো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পাশেরটা কেমন দাম দিবেন?
পাশেরটার দাম নেবো, এটা চাওয়া দাম পঁচিশ হাজার, এক লাখ পাঁচ হলে দিয়ে দেবো।
এক লাখ পাঁচ। এবং পাশেরগুলো এগুলো কি তাই?
না, ওটা বেশি, ওগুলো চাওয়ার দাম বিয়াল্লিশ করে, এক লাখ পঁচিশ হলে দিয়ে দেবো।
এটা কত? হ্যাঁ, এক লাখ পঁচিশ করে ছুটবে।
হ্যাঁ, ওই ওই দুটা।
আচ্ছা ঠিক আছে চাচা, ধন্যবাদ। চাচা কিন্তু রেগুলারই আসে চৌবাড়িয়া এবং সিটিহাট রেগুলার করে।
ওই লালটা, ওই লালটা একশো হলে দিয়ে দেবো।
ওই লালটা কত? একশো হলে এটা ছুটবে।
তার মনে হয় পাকা করো, তার মনে পাকা।
চার মন আছে সেটা বুঝতে পারছি। এটা কিন্তু একশোতে ছুটবে ভিউয়ার্স, সেই হিসাবে পঁচিশ হাজার টাকা করে কিন্তু মন পড়ছে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখছিলেন এই গরুটা কিন্তু পুরো এক লক্ষ টাকা দিয়ে কিনছে। আমাকে একজন ভাই বলছিলেন এক লক্ষ টাকা বাজেটের মধ্যে গরু দেখাতে। ভিউয়ার্স দেখছিলেন এই এক লক্ষ পুরো একবারে এই ভাই এসে কিনছে। ভাই বাসা কোথায় ভাই?
যে বাসি দুপুর
বাসুদেবপুর থেকে ভাই কিন্তু এই গরুটা নিয়ে যাচ্ছে। দেখছিলেন পুরো এক লক্ষ টাকা একটা ভালো সুন্দর দেশির সঙ্গে শাহিওয়াল মিক্স, এবং গরুটা কিন্তু দেখছেন খুবই সম্ভাবনাময় গরু। কত? তেষট্টি হাজার। খুব দারুণ একটা ফ্রিজিয়ান জাতের বাচ্চা দেখছিলেন, তেষট্টি হাজার এটা বেচা কেনা হয়েছে। বাসা কোথায় আপনার? রাজাবাড়ি। ঠান্ডু ভাই কত দিয়ে কিনলেন এটা? কত হলো এটা ভাই? পঁচাত্তর হাজার। আর এটা আমাদের সিরাজগঞ্জের ঠান্ডু ভাই কিনছে সত্তর হাজার দিয়ে।
দাঁড়িয়ালা
খুব সুন্দর এটা গরু একটা কিনছে। হ্যাঁ ভাই, এটা বয়স কয় দাঁত বয়স?
দাঁড়িয়ে গরুওয়ালা গুড়ো দুই দাঁত।
শুধু পঁয়ত্রিশ। ষাঁড় বাচ্চা লেখানি দিয়ে পঁয়ত্রিশ হাজার পড়ছে, দেখছিলেন। এটা কত হলো ভাই? এটা এক লাখ দশ, এক লক্ষ বিশ হাজার দিয়ে দেখছিলেন একটা ক্রস গরু নিয়ে যাচ্ছে। এটা কিন্তু বডি ওয়েট চার মণ হয়ে যাবে, পালার মাপে গরু। ভাই বাচ্চা কত হলো? ভাই বাচ্চা কত হলো? উনচল্লিশ। আপনার এই শার্টটা কত হলো ভাই? পঁচানব্বই। দেখছিলেন আজকে কিন্তু তিন সেপ্টেম্বর, খুব সুন্দর আবহাওয়া, মেঘযুক্ত আবহাওয়া। বেশ। আমার নহাটার ভাই গরু কিনতে এসে ঘুরে যাচ্ছে। বাজার কি বেশি মনে হচ্ছে নাকি?
গরু ভালো গরু নাই।
ভালো গরু আজকে কম, রবিবার হাটে আসতে হবে। ঠিক আছে ভাই, ধন্যবাদ। এটা কত হলো? তিরাশি হাজার। আপনার এই ক্রসটা কত দিয়ে কিনলেন? এক লক্ষ আঠারো। খুব সুন্দর মাশাল্লাহ। এক জোড়া মহিষ বের হচ্ছে। ভাই কত হলো এই জোড়া মহিষ? দুই লক্ষ বাহাত্তর হাজারে এই জোড়া মহিষ নিয়ে যাচ্ছে ভিউয়ার্স, দেখছিলেন। আপনারা মহিষ কিনতে আসলে কিন্তু রবিবার টার্গেট করে আসবেন, যাতে অনেক মহিষ আপনারা হাটে পেয়ে যাবেন। ফেরত যাচ্ছে। কিনলেন চাচা কত? গরুওয়ালা নাই। খুব সুন্দর গরু দেখছিলেন, আনকমন একটা গরু চলে যাচ্ছে। দামটা আমরা জানতে পারলাম না।